কোশ্চেন নম্বর এক, রুশ বিপ্লব কত সালে হয়েছিল? উত্তর অপশন এ উনিশশো সতেরো সালে এবং সতেরোশো ষাট সালে শিল্প বিপ্লব হয়েছিল এবং সতেরোশো বিরানব্বই সালে ফরাসি বিপ্লব হয়েছিল। কোশ্চেন নম্বর দুই, মানুষের চোখে কোন ধরনের লেন্স থাকে? উত্তর অপশন বি উত্তল লেন্স। কোশ্চেন নম্বর তিন, থলঘাট এবং ভোরঘাট গিরিপথ কোথায় অবস্থিত? উত্তর অপশন এ মহারাষ্ট্র এবং গুজরাটে লোথাল অবস্থিত এবং সিকিমে নাথুলা গিরিপথ অবস্থিত এবং হরিয়ানায় পানিপথ অবস্থিত। কোশ্চেন নম্বর চার, মুদ্রাস্ফীতির ফলে কারা লাভবান হয়? উত্তর অপশন ডি ঋণ গ্রহীতারা। কোশ্চেন নম্বর পাঁচ, ধিং এক্সপ্রেস নামে কে পরিচিত? উত্তর অপশন এ হেমা দাস এবং মিলখা সিংকে উড়ন্ত শিখ বলা হয় এবং পিটি উষাকে গোল্ডেন গার্ল বলা হয়। কোশ্চেন নম্বর ছয়, লুধিয়ানা কোন শিল্পের জন্য বিখ্যাত? উত্তর অপশন বি বস্ত্র শিল্পের জন্য। কোশ্চেন নম্বর সাত, গরুর দুধে কোন ভিটামিন থাকে না? উত্তর option C vitamin C. Question number আট, গোল গম্বুজ কোথায় অবস্থিত? উত্তর অপশন এ বিজাপুরে এবং এই গোল গম্বুজ আদিল শাহ নির্মাণ করছিল। কোশ্চেন নম্বর নয়, পৃথিবীর উপরের অংশকে কি বলা হয়? উত্তর অপশন বি ভূত্বক। কোশ্চেন নম্বর দশ, বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস কবে পালিত হয়? উত্তর অপশন বি দুই ডিসেম্বর এবং আটই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয় এবং পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়। কোশ্চেন নম্বর এগারো, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি কার লেখা? উত্তর অপশন এ খুশবন্ত সিং এর। কোশ্চেন নম্বর বারো, কোন উদ্ভিদের কাণ্ড পত্রের মতো? উত্তর অপশন ডি ফণিমনসার। কোশ্চেন নম্বর তেরো, বিশ্ব টাইগার ডে কবে পালিত হয়? উত্তর অপশন ডি উনত্রিশে জুলাই এবং একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস পালিত হয় এবং তিনে মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয়। কোশ্চেন নম্বর চোদ্দ, ডেকান ট্রাপ কোন শিলায় গঠিত? উত্তর অপশন বি ব্যাসল্ট শিলায়। কোশ্চেন নম্বর পনেরো, মেগাস্থিনিস কার সময় ভারতে আসেন? উত্তর অপশন এ চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এবং ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে এসেছিল এবং হিউয়েনসাং হর্ষবর্ধনের আমলে ভারতে এসেছিল। কোশ্চেন নম্বর ষোলো, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? উত্তর অপশন বি কর্ণসুবর্ণ এবং পুরুষপুর হচ্ছে কনিষ্কের রাজধানী।
কোশ্চেন নাম্বার সতেরো, সৌরজগৎ কে আবিষ্কার করেছিল? উত্তর অপশন ডি কোপার্নিকাস। কোশ্চেন নাম্বার আঠেরো, বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিল? উত্তর অপশন বি নীল বিদ্রোহ এবং এই নীল বিদ্রোহ আঠারোশো উনষাট সালে হয়েছিল। কোশ্চেন নাম্বার নাইনটিন, কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? উত্তর অপশন সি তিস্তা নদীকে এবং কোশিকে বিহারের দুঃখ বলা হয় এবং দামোদরকে বাংলার দুঃখ বলা হয় এবং হোয়াংহো নদীকে চীনের দুঃখ বলা হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ভারতে ব্যাঘ্র প্রকল্প কবে বা কত সালে চালু হয়? উত্তর অপশন বি উনিশশো তিয়াত্তর সালে এবং উনিশশো আশি সালে ভারতে বন সংরক্ষণ আইন পাস হয় এবং উনিশশো বাহাত্তর সালে ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন পাস হয়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, রাষ্ট্রীয় একতা দিবস কবে পালিত হয়? উত্তর অপশন ডি একত্রিশে অক্টোবর। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর অপশন এ উনিশশো চোদ্দ সালে এবং উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল এবং উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, রাশিয়ার আইনসভা বা পার্লামেন্টের নাম কি? উত্তর অপশন বি ডুমা এবং ডায়েট হচ্ছে জাপানের আইনসভা বা পার্লামেন্টের নাম এবং সোরা হচ্ছে আফগানিস্তানের পার্লামেন্ট বা আইনসভার নাম। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, কোন বিদেশি দূত প্রথম ভারতে আসেন? উত্তর অপশন ডি মেগাস্থিনিস এবং ফাহিয়ান হচ্ছেন ভারতে আগত প্রথম চীনা পর্যটক। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, rupee চিহ্নটি কবে গ্রহণ করা হয়? উত্তর অপশন বি দু হাজার দশ সালে এবং এই রুপি চিহ্নটা উদয় কুমার ডিজাইন করছিল। কোশ্চেন নাম্বার ছাব্বিশ, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? উত্তর অপশন এ বিয়াল্লিশটা এবং ষোলোটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা এবং দুশো চুরানব্বইটা হচ্ছে পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা। কোশ্চেন নাম্বার সাতাশ, মাউন্ট ফুজি আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? উত্তর অপশন বি জাপানে। কোশ্চেন নাম্বার আঠাশ, হাজারিবাগ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তর অপশন এ ঝাড়খণ্ডে। Question number twenty nine, Manali শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর অপশন এ বিপাশা নদী। কোশ্চেন নাম্বার থার্টি, বসু বিজ্ঞান মন্দির কবে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন বি উনিশশো সতেরো সালে, আর এটা জগদীশচন্দ্র বসু প্রতিষ্ঠা করছিল। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, বাঁধের জলে কোন শক্তি সঞ্চিত থাকে? উত্তর অপশন এ স্থিতিশক্তি। কোশ্চেন নাম্বার থার্টি টু, মানব দেহের বৃহত্তম কোষ কোনটা? উত্তর অপশন বি ডিম্বাণু। দেখে নিব এর পরবর্তী প্রশ্ন। কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, বিষ্ণুর পঞ্চম অবতারের নাম কি? উত্তর option C Baman.
Question number thirty four, SAIL কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন এ উনিশশো তিয়াত্তর সালে এবং সেলের হেডকোয়ার্টার হচ্ছে New Delhi. Question number thirty five, Tuzuk-i Babri কোন ভাষায় লেখা? উত্তর অপশন বি তুর্কি ভাষায় এবং এই তুজুকি বাবরির লেখক হচ্ছেন বাবর এবং এই তুজুকি বাবরি হচ্ছে বাবরের আত্মজীবনী। কোশ্চেন নাম্বার ছত্রিশ, কম্পাঙ্ক বাড়লে শব্দের তীক্ষ্ণতা কি হয়? উত্তর অপশন এ বাড়ে। কোশ্চেন নাম্বার সাঁইত্রিশ, অরুণ জেটলি স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তর অপশন এ দিল্লিতে এবং এই অরুণ জেটলি স্টেডিয়ামের পুরাতন নাম হচ্ছে Feroz Shah Kotla. Question number thirty eight, Gayatri মন্ত্র কে রচনা করেছিল? উত্তর option D Vishwamitra. Question number thirty nine, Subroto cup কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর অপশন এ ফুটবল এবং এছাড়াও ফুটবল খেলার সঙ্গে যুক্ত ডুরান্ড কাপ এবং Merdeka cup. Question forty, পশ্চিমবঙ্গের উচ্চকক্ষ কত সালে বাতিল করা হয়? উত্তর অপশন সি উনিশশো উনসত্তর সালে এবং পশ্চিমবঙ্গের উচ্চকক্ষ হচ্ছে বিধান পরিষদ। কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান, চিপসের প্যাকেটে কোন গ্যাস ভর্তি থাকে? উত্তর option A nitrogen gas. Question number forty two, মানবদেহের সবচেয়ে বড় বা বৃহত্তম গ্রন্থি কোনটা? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা তোমাদের জন্য রাখলাম, দেখে নেব এর পরবর্তী প্রশ্ন। কোশ্চেন নাম্বার ফর্টি থ্রি, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর অপশন এ পনেরোশো ছাব্বিশ সালে এবং পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এবং সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল। কোশ্চেন নাম্বার ফর্টি ফোর, ভারতের নাগরিকত্ব আইন কবে বা কত সালে পাস হয়? উত্তর অপশন বি উনিশশো পঞ্চান্ন সালে। কোশ্চেন নাম্বার ফর্টি ফাইভ, কত সালে ভারতে অস্ত্র আইন পাস হয়? উত্তর অপশন ডি আঠারোশো আটাত্তর সালে লর্ড লিটনের আমলে। Question number forty six, Bhimbetka গুহা কোথায় অবস্থিত? উত্তর অপশন এ মধ্যপ্রদেশে। কোশ্চেন নাম্বার সাতচল্লিশ, কত সালে সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন? উত্তর অপশন ডি সতেরোশো ছাপ্পান্ন সালে। কোশ্চেন নাম্বার ফর্টি এইট, ডান্ডিয়া কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? উত্তর অপশন বি গুজরাটের। কোশ্চেন নাম্বার ফর্টি নাইন, নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেছিল? উত্তর অপশন এ হামফ্রে ডেভি আঠারোশো পনেরো সালে এবং টমাস এডিসন বৈদ্যুতিক বা ইলেকট্রিক বাতি আবিষ্কার করেছিল। কোশ্চেন নাম্বার পঞ্চাশ, পিঠের ভারত শাসন আইন কত সালে পাস হয়? উত্তর অপশন বি সতেরোশো চুরাশি সালে। তো।